রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা স্টার্ট করছি সকাল আটটা থেকে। তো পুরোটাই দেখতে থাকো, খুব সুন্দর লাগবে। তো এখন বাজে আটটা, আর দেখো এই যে ছাদে দেখাচ্ছি, এগুলো বলো তো কী গাছ? এগুলোকে আমরা বলি পরলতা গাছ। জানি না তোমরা কি বলো তো। এগুলো এগুলো লাগাইনি, আপনা আপনি হয়ে গেছে। আর প্রচুর সবজি হয়েছিল, প্রচুর ধরেছিল। তো আজকে তো যেহেতু রবিবার, তো আমি এই যে ড্রয়ার ওয়ার্ড্রপটা আজকে ভালো করে ধুয়ে নিয়েছি, যেতে আমার সেলাইয়ের জিনিসগুলো থাকে। আর কালকে সবজি এনেছিল, দেখো কত কিছু সবজি এনেছিল। তো সবজিগুলো আমি সব এক একটা ঝুড়িতে সাজিয়ে রেখে নিচ্ছি, এরপর ফ্রিজে আমি রেখে দেবো। আর আজকে কি কি রান্না করব চলো দেখে নিই। তো এদিকে লঙ্কাগুলো আমি যে ডাঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ঝুড়িতে সাজিয়ে রেখে দিচ্ছি। পুরোটাই দেখবে কিন্তু, এরপরে রান্না আছে। তো এরপরে আমি স্নান টান করে আজকে ছাদে দেখাইনি, কাপড় মেলে প্রণাম করে চলে এসেছি নিচে। আর যেহেতু রবিবার, তো গানের স্যার এসছিলেন মেয়ের, তো গানের স্যার স্যারের জন্য চা করে দিচ্ছি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, অন্য গ্যাসে চাটা আমি করে নিচ্ছি। জলখাবার খাওয়া হয়ে গেছে, চাটা আমার হয়ে গেছে। স্যারকে এবার চা দিয়ে দেবো। আর কড়াইটা আমি বসিয়ে দিলাম, ততক্ষণ কড়াইটা গরম হোক, চাটা দিয়ে আসি স্যারকে। এদিকে চাটা দিয়ে চলে এসেছি আমি। আর সব সবজিগুলো কাটা হয়ে গেছে, কাটাগুলো আমি দেখাইনি। এদিকে চাল ধোয়া হয়ে গেছে আমার, চালটা ফেলে নিচ্ছি। আর আজ যেহেতু রবিবার ছিল, অনেক কাপড়ও কাচার ছিল, সকালে কেচে মেলে দিয়েছি। তো এবার তরকারিটা বসিয়ে দেব। আজকে রান্না করব ভেন্ডি আলু তরকারি। তার জন্য প্রথমে ভেন্ডিগুলো ভেজে নেব, আর করব পেঁপে আলু ভাজা। আর ডিম খাবার সময় ভাজবো, তাই এখন দেখাচ্ছি না। আজকেও মাছ এসেছিলো, তো আজকে বড় মাছই এসেছিলো, তো বড় মাছ আজকে নিলাম না, ছোটো মাছ আজকে আনেনি। কালকে যেহেতু বড় মাছ হয়েছিল, তো ছোটো মাছ নেওয়ার ইচ্ছা ছিল, তো আর নেওয়া হলো না আজকে। এদিকে সিদ্ধ আলুগুলো আমি ছুলে নিচ্ছি।
আর স্যালাডের জন্য আমি কেটে রেখেছি আগের থেকে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো ভেন্ডিগুলোতে আমি লবণ দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি, এবারে ভেজে নেব। তো তোমাদের দাদাভাই কচু, ভেন্ডি, পুঁই এইসব সবজি খায় না, তো ওর জন্য ভেন্ডি ভাজা তুলে রেখে দেবো। আর ডিম ভাজা, আলু মাখা আর পেঁপে ভাজা তো থাকছেই সঙ্গে। তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে কিন্তু জানাবে। আর এখন তো ছুটি আছে, যেহেতু ছট পরব চলছে। এরপর যখন অফিস স্টার্ট হয়ে যাবে তখন তো সকালে ভালোভাবে ভিডিও বানা হবে না, হয়তো হড়বড় হড়বড় করে রান্নাটা করতে হবে, ওদের স্কুলও খুলে খুলে যাবে। ওদিকে ভেন্ডিগুলো ভাজা হয়ে যাচ্ছে, ভাতটাও ফুটিয়ে উঠেছে। এই দেখুন পেঁপেগুলো কাটা হয়ে গেছে, স্যালাডও কাটা হয়ে গেছে আমার। ভেন্ডিগুলো আমি একটু ডিজাইন করে কেটেছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আর ডাল করেছিলাম, মুগের ডাল করেছিলাম, যেহেতু আজ রবিবার, রবিবারে আমরা মসুর ডাল খাই না, আর বৃহস্পতিবারেও আমরা মসুর ডাল খাই না। এদিকে পেঁপে আলু ভাজা হয়ে গেছে, সর্ষে ফোড়ন দিয়ে ভেজেছিলাম। রান্নাঘরে মোছামুছি কমপ্লিট করে এসে এদিকে চলে এসছে। আজকে ভাবছি একটা ব্লাউজ কাটিং করব, তার জন্য আস্তারটা রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার আয়রন করে নেব।
আর এই শাড়িটাতে ফলস লাগানো হয়ে গেছে। এবার ব্লাউজ পিসটা কেটে রেখে নিয়েছি, ব্লাউজটা আজকে কাটিং করব। শাড়িটা খুবই সুন্দর ছিল, সাদা লাল মিক্স ছিল। আয়রনটা গরম হয়ে গেছে, এবার আমি আয়রন করে নেব। আয়রন করলে কি হয় বলো তো, সেলাই করতে খুব ভালো লাগে, প্লেন হয় কাপড়টা, জড়ো হয় না। তো প্রথমে আমি এভাবে কাপড়গুলোকে কেচে আয়রন করে তারপরে কাটিং করি। পিসটাও যদি একটু দেখি ভাঁজ পড়ে গেছে তো পিসটাও একটু আয়রন করে নিই। সময় অনেক লাগে, কিন্তু কি করব, রাতে তো আমার ভিডিও বানানো হয় না। সব সময় যদি ভিডিও বানাই ছেলে মেয়েকে পড়াবে কে? ওর বাবাও পড়তে বসায়, অঙ্কটা ও দেখিয়ে দেয়। এবার আমি ভাঁজ করে রেখে নেব। আর যে সকালে যে ওয়ার্ড্রপটা ধুয়েছিলাম সেটা গুছিয়ে রেখে নিয়েছি।
সেলাইয়ের জিনিস,
এটা আমার সেলাইয়ের জিনিস থাকে, ওই জন্য এখন ফাঁকা দেখাচ্ছে।
সেলাইয়ের জিনিস থাকে সব।
উপরেরগুলোতে ফলস, সুতো এসব রাখি। আর উপরে একটা ফুলদানি দিয়ে দিলাম, দেখতে ভালো লাগে। আর এই যে দেখছো অ্যাপ্রনটা, এটা আমি বানিয়েছি, হয়তো পুরোটা দেখা গেল না ভিডিওতে, কেমন হয়েছে জানাবে কিন্তু। এটা আমি দু সাইডে আলাদা দিচ্ছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে। Tata, bye bye.